আচ্ছা, একটা কথা বলুন তো, সম্পর্কের বয়স বাড়লে আপনারা ব্যস্ত হয়ে যান কেন? প্রিয় মানুষটিকে সস্তা ভাবেন কেন? আর এত বোরিংই বা হয়ে যান কেন? রোজ নিয়ম করে তার সাথে দু চারটা সাংসারিক কথা বললেন, ব্যাস এতেই শেষ কেন? মাঝে মাঝে হুটহাট কল দিয়ে বলতে পারেন না, আমি তোমাকে মিস করছি, তোমার কথা খুব মনে পড়ছে, কিংবা সহজ ভাষায় বলে দিতে পারেন, ভীষণ ভালোবাসি তোমাকে। সম্পর্কের যত্ন নিতে শিখুন। শখের মানুষটিকে নিজের সর্বোচ্চটা দিয়ে আগলে রাখুন। সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ হলো অবহেলা। সময় থাকতে কদর করুন, হারিয়ে ফেলার পর আর কখনোই ফিরে পাবেন না তাকে। সম্পর্ক সুন্দর রাখতে বেশি কিছুর প্রয়োজন হয় না, দরকার হয় একটু গুরুত্বের। কারণ গুরুত্ব কমে গেলেই দূরত্ব বেড়ে যায়। অনেক মানুষ আলাদা হয়ে যায় না, কারণ আলাদা হওয়ার খরচটাও অনেক ভারী। কেউ কেউ শুধু এই ভেবে থাকেন যে ডিভোর্স দিলে আদালত, আইনজীবী, খরপোশ, নানান ঝামেলা, এগুলো কে সামলাবে? আবার কেউ বাচ্চাদের কথা ভেবে মুখ বুজে সবকিছু চুপ করে সহ্য করে থাকেন। এই ছোট ছোট মুখগুলো কিভাবে মেনে নিবে মা আর বাবা একসাথে নেই? এই এক প্রশ্নেই দিনের পর দিন তারা নিজেদের ভেতরে মরে যেতে থাকেন। কেউ থাকে কারণ আলাদা হলে সন্তান মানুষ করতে হবে একা, আর সেই ভয়টা বুকে তার চেপে ধরে থাকে। জীবনের ক্লান্ত সন্ধ্যায় কেউ কেউ টিকে থাকেন কেবল এই একটা কথা ভেবে, এই মানুষটা অনেক খারাপ হলেও আমাকে কখনো ঠকায়নি। আবার এমনও অনেক মানুষ আছেন যাদের জীবনসঙ্গী হয়তো তাদেরকে ভালোবাসেন না, তারপরেও তারা থেকে যান, কারণ তিনি স্বাধীনতা দেন, তিনি টাকা দেন, তিনি দেন একটা নিশ্চিত নিরাপত্তা। ভালোবাসা না থাকলেও সুবিধাটুকু আছে, এটাও তো একটা কারণ, তাই না? কেউ কেউ শুধু এই ভয়েও থেকে যেতে চান, ছাড়েন না, যদি লোকে পরে পিছনে কিছু বলে। সমাজের মুখের সামনে নিজের সত্যিটা বলতে তারা ভয় পান। আরো কিছু মানুষ আছে তারা শুধুমাত্র অভ্যাসের জন্য একসাথে থাকেন। দিনের পর দিন এক ছাদের নিচে কাটাতে কাটাতে তারা ভুলেই যান আসলে ভালোবাসাটা কাকে বলে। তাহলে প্রশ্ন জাগে, এই সংসারগুলোয় ভালোবাসা কোথায়? এটা কি শুধু একটা চুক্তি, নাকি টিকে থাকার কৌশল? সত্যি বলতে কি, আজকাল অনেক সম্পর্কই চলছে কেবলমাত্র একটা দায়িত্ব, অভ্যেস আর সামাজিক মুখ রক্ষার জোরে। মানুষ কি বলবে? ভালোবাসাটা অনেক আগেই পথ হারিয়েছে, তবুও সবাই বাঁচে, হাসে, কারণ মানুষ সহজে ভাঙতে শেখে না, শিখে শুধু মানিয়ে নিতে। তাই সবাইকে অনুরোধ করব, আপনার পাশের মানুষটির দিকে যত্নবান হন। স্ত্রী হোক আর পুরুষই হন, সবাই নিজের বাড়িতে নিজের সম্পর্কের মানুষগুলোর যত্ন নিতে শিখুন। ধন্যবাদ।